আমরা যারা খুব বিজি থাকি, যাদের এক্সট্রা করে সময় হয় না নিজের কেয়ার করার জন্য, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। যেহেতু আমি খুব বিজি থাকি, আমি এক্সট্রা হেয়ার কেয়ার এবং ফেসের জন্য যত্ন নিতে পারি না, আর এর জন্যই আজকের আমার এই প্যাকটা। আপনারাও আমার এই প্যাকটা ইউজ করে দেখতে পারেন। আমার আমি কিন্তু খুবই উপকার পাই এই প্যাকটা ইউজ করে। আমি আশা করছি আপনাদেরও কাজে লাগবে। So let's get started. এই প্যাকের সবগুলো জিনিসই কিন্তু আমাদের হাতের নাগালে থাকে। এর জন্য আমাদের লাগবে হচ্ছে একটা অ্যালোভেরা, একটা ডিমের সাদা অংশটা শুধু আমি নিব, আপনারা চাইলে পুরোটাই নিতে পারেন, কিন্তু আমি এখানে শুধু সাদা অংশটাই ইউজ করব। আর হচ্ছে আমার লাগবে two table spoon coconut oil, আর হচ্ছে একটা ডিম। এগুলোই হচ্ছে আমার আজকের ইনগ্রিডিয়েন্টস। আমি এখানে একটা ব্লেন্ডার কাপের মধ্যে অ্যালোভেরাটা তুলে নিয়েছিলাম, আর সেই সাথে আমি এগ হোয়াইটেনিং পার্টটা শুধু দিচ্ছি এখানে। তারপরে আমি আরেকটা ব্যানানা নিয়ে এর মধ্যে দিব। ব্যানানাটা চাইলে আপনারা আলাদা করে একটা বাটির মধ্যে চামচের সাহায্য স্ম্যাশ করে নিতে পারেন, কিন্তু আমি যেহেতু এটা ফেসে ইউজ করব এর জন্য আমি ব্লেন্ড করে নিচ্ছি। সো এটা আসলে যার যার পছন্দের ব্যাপার। তো আমি ব্লেন্ডারের মধ্যে অ্যালোভেরা, ডিমের সাদা অংশ আর একটা ব্যানানা ভালোভাবে এগুলো মিক্স করে নিব, মানে ব্লেন্ড করে নিব। আর ব্লেন্ডারে কিন্তু এখনও আমি কোকোনাট অয়েলটা ইউজ করি নাই, যেহেতু কোকোনাট অয়েল আমার ব্লেন্ড করতে হবে না, এটা অলরেডি মেল্টেড। সো আমি কোকোনাট অয়েলটা পরে পুরো দিয়ে একসাথে মিশিয়ে নেব। আমরা সবাই জানি অ্যালোভেরার উপকারিতা। অ্যালোভেরা কিন্তু স্কিনের জন্য খুবই ভালো, ইভেন স্ক্যাল্পের জন্যও অনেক ভালো। অ্যালোভেরাতে অনেকগুলো অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস আছে, সেই সাথে অনেক মিনারেলও আছে যা আমাদের স্কিনের জন্য খুবই ভালো। তারপরে হচ্ছে কলা। কলা কিন্তু আমাদের স্কিনের ডালনেস এবং রিঙ্কেল দুটোই কমাতে অনেক সাহায্য করে। আর ডিমের প্রোটিনের কথা তো আমরা সবাই জানি। এই এগ হোয়াইটেনিংটা চুলের মধ্যে শাইন, টেক্সচার এবং গ্রোথ বাড়াতেও সাহায্য করে। আর আজকাল তো আমরা সবাই জানি কোলাজেন শরীরের জন্য কতটা উপকারী, আর এই ডিমের মধ্যে কিন্তু কোলাজেন আছে, যেটা আমাদের নেল, স্কিন, হেয়ার সব কিছুর জন্যই কিন্তু অনেক ভালো একটা জিনিস। তো সেটা আমরা ইজিলি পেয়ে যাচ্ছি এগ থেকে। আর তারপরে যেটা হচ্ছে সেটা কোকোনাট অয়েল, মানে নারিকেল তেল। নারিকেল তেলের কথা আমি আর কি বলবো, নারিকেল তেলের উপকারিতা জানে না এমন মানুষ আমার মনে হয় না আছে। সো এটা হচ্ছে বেস্ট একটা জিনিস চুলের জন্য, স্কিনের জন্য। ইভেন আপনি যদি সেটা অন্য তেল না খেয়ে নারিকেল তেল দিয়ে তরকারি রান্না করে খান, সেটাও কিন্তু অনেক উপকারী। সো এটা আসলে আমার বলার মতো কিছু নাই, আপনারা সবাই জানেন নারিকেল তেলের উপকারিতা। তো আপনারা তো দেখলেনই আমি কিভাবে এই প্যাকটা বানালাম। এখানে আসলে কোনো কিছুই স্পেশাল না, সব কিছুই হচ্ছে হাতের নাগালের রেসিপিগুলো দিয়েই আমি বানিয়েছি। আমার কাছে মনে হয় না এর চাইতে ইজি আর বেস্ট রেসিপি হতে পারে স্কিন আর হেয়ারের জন্য। সো আপনারা ইউজ করে দেখতে পারেন।